এই বছরের মহালয়া বিশেষ গুরুত্বপূর্ণ। বিরল যোগ থাকার কারণে এই বছরের মহালয়া বিশেষ গুরুত্বপূর্ণ, তাই পালন করতে হবে বিশেষ জ্যোতিষী রীতি, তাহলে সংসারে আসবে অর্থ সম্পদের প্রচুর যোগান, বলছেন জ্যোতিষীরা। আগামী বুধবার দোসরা অক্টোবর আশ্বিনের অমাবস্যায় মহালয়া। তাছাড়া এই একই তিথিতে পড়েছে সূর্যগ্রহণ। ভারত থেকে এই গ্রহণ দেখা না গেলেও প্রযোজ্য শুভ এবং অশুভ টোটকা। আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার মহালয়া। মহালয়া পিতৃপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। দেখে নেব সেই টোটকাগুলো। মহালয়ার দিন শুভ তিথিতে একুশটি লক্ষ্মী কড়ি রাখুন দেবীর শ্রীচরণে, এরপর পুজো নিবেদন করুন। পরে ওই কড়ি সমেত পুঁটুলি সাজিয়ে রাখুন বাড়ির মূল দরজার উপরে, তাহলে সংসার থেকে অশান্তি দূর হয়ে আসবে সৌভাগ্যের বর্ষা। তবে এই কাজ করতে হবে গোপনে এবং অগোচরে, নয়তো এর সুফল লাভ করতে পারবেন না। এদিনেই এই একই তিথিতে একটি হলুদ কাপড়ের পুঁটুলিতে আতপ চালের কিছু দানা রেখে সেটি রাখুন সিংহাসনের পাশে, তাহলে সংসারে বিরাজ করবেন মা লক্ষ্মী। এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।